পূর্ব দক্ষিণ ময়নার দেশ কালী মায়ের পূজার মাটি উত্তোলন। পূর্ব দক্ষিণ ময়নার দেশ কালী মায়ের পুজো ময়নার অন্যতম জনপ্রিয় একটি পুজো। তবে এই পূজার পরিচিতি জেলা ছাড়িয়ে জেলার বাইরে পর্যন্ত। আগামী 9 মার্চ শনিবার মায়ের পুজো শুরু হবে। আজ ময়নার কাঁসাই নদী থেকে মাটি আনয়ন হলো। সকাল 9:30টায় বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে মাটি আনয়ন পর্বটি অনুষ্ঠিত হয়। মাটি আনয়ন দেখার জন্য কয়েকশো মানুষের উপস্থিতি ঘটে। এই মাটি আনয়ন প্রসঙ্গে এবং কালী মায়ের পুজো সম্পর্কে বিস্তারিত জানিয়ে পূর্ব দক্ষিণ ময়না দেশকালী মায়ের পুজো কমিটির পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমাদের পুজোটা হচ্ছে পাঁচটা গ্রাম নিয়ে, পূর্ব দক্ষিণ ময়না, পাঁচপুকুরিয়া, শ্যামগঞ্জ, নোনাকুড়ি, পূর্ব দোবান্দি, পাটনা, এই পাঁচটা গ্রাম মিলে একটি পুজো এখানে পরিচালিত হয়ে আসছে 1320 সাল থেকে। 1320 সাল থেকে যখনই পুজোটা পরিচালনা হয়ে আসতেছে, প্রথম থেকেই সিদ্ধান্ত অনুযায়ী আগেকার দিনের লোকেরা যে সংস্কারগত দিক থেকে সিদ্ধান্ত করেছিল যে পুজো যেদিন আমাদের শুরু হবে তার আগের একটা শনিবার অথবা মঙ্গলবার ধরে একটি মাটি উত্তোলন করতে হবে। নদী থেকে মাটিটা উত্তোলন করে নিয়ে এসে রাখলে ওই মাটিটা দিয়ে মায়ের মূর্তি ঠিক করা হবে, ঠিক করতে হবে। কারণ মায়ের মূর্তিটা প্রথম থেকে যখন তৈরি হচ্ছে, সেই তৈরিতে তো মাটিটা থাকছে না, মাটিটা এমনি দেশের এই এলাকার গ্রামের মাটি থাকে যাচ্ছে। সেইটা নদী থেকে মাটিটা তুলে নিয়ে এসে মাটিটা প্রলেপন করে মূর্তিটাকে ঠিক করতে হয়, তারপরে পুজোর অর্চনা শুরু হয়। এটা হচ্ছে 1320 সাল থেকে শুরু হয়ে আসছে। সেই মোতাবেক আজকে এই বছরে আমাদের পুজো শুরু হচ্ছে 25শে ফাল্গুন শনিবার।
ইংরেজি 9ই মার্চ 2024 সালের পুজোটা শুরু হচ্ছে রাত্রিতে। এবং এই পুজোটা যেটা হয়, এটাও একটু আর একটু জানা দরকার। আমাদের এই পুজোটার শুরু হয় হচ্ছে শিবরাত্রির চতুর্দশী, যেটা শিব চতুর্দশীর পরের অমাবস্যার নিশীতে। নিশীতে যদি অমাবস্যা না থাকে তাহলে পুজোটা হবে না। দেখা যাচ্ছে যে এই বছরের চতুর্দশী শেষ হচ্ছে শনিবার দিন সন্ধ্যের দিকে, 4:30টার দিকে মনে হয় চতুর্দশী শেষ পেয়ে যাচ্ছে, তারপরে অমাবস্যা পেয়ে যাচ্ছে। এই জন্য শনিবার দিনই পুজোটা হচ্ছে। রবিবার অমাবস্যা কিন্তু করে গেছে, কিন্তু রবিবার রাত্রিতে অমাবস্যা তিথি না থাকার জন্য আমরা শনিবার দিন এই পুজোটা, যেহেতু শিব চতুর্দশীর পরের অমাবস্যার নিশীতে আমাদের পুজো, সেই জন্য শনিবারটা পুজো হবে। শনিবার যেহেতু পুজো হচ্ছে, সেই অনুযায়ী পূর্বের সংস্কারগত দিক থেকে পূর্বপুরুষেরা যে সংস্কারটা পরিচালনা করে গেছিলেন, সেই সংস্কারগত দিক থেকে আজকের মঙ্গলবার সকালে একটি নির্দিষ্ট সময়ের উপরে নির্ভর করে নদী থেকে মৃত্তিকা উত্তোলন করে এসে মায়ের মন্দিরে রাখা হয় এবং পরবর্তীকালে যিনি প্রতিমা তৈরি করেন, যেই শিল্পী, সেই শিল্পী ওই থেকে মাটিটা নিয়ে প্রলেপন দিয়ে শেষমেশ রং করেন, প্রতিমাতে রংটা করেন, তারপরে পুজোটা হয়। এইটা হচ্ছে আমাদের নিয়মে, প্রতি বছরের নিয়মে এটা চলে এসেছে 1320 সাল থেকে। আজকে আমার নাম রতনচন্দ্র দাস, আমি হিসাব রক্ষক হিসাবে আছি।
আপনার নাম? কোন পদে রয়েছেন?
আমাদের 25শে ফাল্গুন 9ই মার্চ শনিবার মায়ের মূল পুজো। আমরা নির্দিষ্ট সময়সূচি এখানে নির্ধারিত সময় অনুযায়ী 7টা 15 মিনিটে মায়ের উদ্দেশ্যে কংসাবতীতে ঘটোত্তোলন যাত্রা শুরু হবে এবং রাত্রি 9টা 30-এর মধ্যে মন্দিরে ঘট স্থাপন হবে, ঘট প্রবেশ করবে। রাত্রি 10টা 20 মিনিটে মায়ের মূল পুজো আরম্ভ হবে এবং ভোর 4টার মধ্যে সেটা সমাপন হবে। তো অসংখ্য ভক্তবৃন্দ উপস্থিত হয়ে থাকে, ব্রত করে থাকেন। 3টা 30 মিনিটে পুজো সমাপন হওয়ার পর ভক্তদের উদ্দেশ্যে বেলপাতা বার হয়। ভক্তগণ সেটা বেলপাতা গ্রহণ করে তারপর যে যার মায়ের উদ্দেশ্যে ভোগ দেয়। তো 9ই মার্চের পর আমাদের বিভিন্ন অনুষ্ঠান রয়েছে, কীর্তন, রামায়ণ, আমাদের যাত্রা, আমাদের বিচিত্রা অনুষ্ঠান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। এর মধ্য দিয়ে আমাদের হচ্ছে চৌঠা চৈত্র 18ই মার্চ পর্যন্ত 10 দিনের পুজো মেলা অনুষ্ঠিত হবে। তো আমরা শান্তি শৃঙ্খলা সম্প্রীতি বজায় রেখে সর্বত্র পাঁচটা গ্রামের অধিবাসীবৃন্দ ওঠে এবং বহু দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ এসে থাকেন। সবাই যাতে এখানে আনন্দ উপভোগ করে তার জন্য সুব্যবস্থা আমরা রেখেছি। সবাই আনন্দমুখর হয়ে ভক্তগণ উপস্থিত হন।
আপনার নাম?
আমি স্বপন পাঁজা, সম্পাদক, দেশ মায়ের মন্দির কমিটি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, ভোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।